আজকে দেখাবো বাজেটে সেরা এলিয়ন আর আপডেট মডেলের এক্সিও। জিরো টাকার কাজ, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, কোনো কাজ করাইতে হবে না ভাই। রং থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু ভাই এখন পর্যন্ত দুর্দান্ত আছে। যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। Toyota Allion 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পেপারসটাও কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট। হেডলাইট থেকে টেল লাইট সব পাবেন অরিজিনাল। দেখেন ফ্রন্টে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, খুবই ফ্রেশ, অরিজিনাল আছে। সাইডটা খেয়াল করে দেখেন, গ্যাপ তো আশাই করেন না ভাই, বলছি না জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি। রিয়ারের কন্ডিশনটা দেখেন না ভাই, টেল লাইটগুলো ফ্রেশ আছে, অরিজিনাল টেল লাইট আছে। ইন্টেরিয়রটা খুবই গর্জিয়াস। দেখেন প্রথম সিটটা কিন্তু পাচ্ছেন আপনি পাওয়ার, পুশ স্টার্ট অপশন দেওয়া রয়েছে, ড্যাশবোর্ডটা যথেষ্ট নিট এন্ড ক্লিন। আর ইন্টেরিয়র ভাই নতুনের মতো আছে ভাই। স্টিয়ারিং এ দেওয়া রয়েছে মাল্টিমিডিয়া কন্ট্রোল। ইঞ্জিন চেম্বারটা খুবই দুর্দান্ত, ভিভিটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা জয়েন্ট আপনি চেক করে নেবেন ভাই। এই ইঞ্জিন থেকে আপনি লংগেস্ট একটা পারফরমেন্স পাবেন, আমি কথা দিচ্ছি। হোয়াইট কালার এলিয়ন 6 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা সম্পূর্ণ নতুন update, A to Z up to bottom সব পাচ্ছেন আপনি অরিজিনাল। ইন্টেরিয়রটাও পাচ্ছেন কিন্তু সুপার ফ্রেশ, একদমই মিন কন্ডিশন আছে, নতুনের মতো দেখতে। এক টাকার কোনো কাজ করাই দেবে না। রংটা দেখছেন, পিছনের রংটাও কিন্তু একদম পারফেক্ট আছে। তো সিএনজি অপশনে হয় কিন্তু আপনি এখানে রিয়ারে একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার পাচ্ছেন, খুবই ফ্রেশ আছে। ইঞ্জিন চেম্বারটাও মন শীতল করার মতো, দেখেন এক নজরে একদমই ফ্রেশ ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন। ইঞ্জিন থেকে মোবিল লিকেজ যাচাই করেন না, কারণ এটা থেকে পাবেন দুর্দান্ত পারফরমেন্স। ইঞ্জিনের এক টাকার কোনো কাজ নেই। তো এটা 6 মডেল, 10 রেজিস্ট্রেশন, পেপারসটা সম্পূর্ণ নতুন আপডেট, সিএনজি অকটেনে করা, দাম পড়বে মাত্র 15,95,000 টাকা। আমি যদি বলি 11 মডেল একটা এক্সিও আমি আপনাকে দিব, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেওয়ার মতো সুযোগ। খুশি হবেন না? খুশি হওয়ার মতো একটা গাড়ি ভাই, মুক্ত পাল কালারে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, A to Z পাচ্ছেন আপনি অরিজিনাল। ভাই ফ্রন্টের গ্লাসটা দেখেন, রেডিও লিঙ্ক দেওয়া রয়েছে। সাইডের গ্লাসগুলো খেয়াল করে দেখেন একদমই ফ্রেশনেসে ভরপুর, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাসটা আপনি পাচ্ছেন অরিজিনাল। রিয়ারের কন্ডিশন নতুনের মতো। তো রিয়ারেও কিন্তু আপনি পাচ্ছেন অরিজিনাল ফিটিংস। আমি তো বলেছি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন, তাই জয়েন্টগুলো অরিজিনাল পাবেন, স্পেয়ার চাকাটাও ফ্রেশ আছে। আর এখানে একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার দেওয়া রয়েছে। ইন্টেরিয়রটা পাবেন মনোমুগ্ধকর, একদমই ফ্রেশ আছে, সবকিছু স্বচ্ছ আছে। সিলিংটা দেখেন একদমই নতুনের মতো আছে এখন পর্যন্ত। ইঞ্জিন কন্ডিশন দুর্দান্ত পাবেন। প্রথমে বনেটের ঝুড়িটা দেখেন একদমই ফ্রেশ অরিজিনাল ফিটিংসে পাচ্ছেন। আর ইঞ্জিনটা যদি কথা বলি, ইঞ্জিন থেকে লং টার্ম একটা সার্ভিস পাবেন। মডেলটা 11, রেজিস্ট্রেশন 17, পেপারস তো 26-26 আপডেট করা আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র 16,85,000 টাকা। আসুন গাড়ি দেখুন, পছন্দ হলে দাম নিয়ে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশ করে ছেড়ে দিব। আপডেট মডেলে চাইলে আছে এক্সিও করোলা, এটা কিন্তু 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটাও যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। প্রথমে দেখেন হেডলাইটগুলো ফ্রেশ, আপনি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, ফ্রন্টের গ্রিল যথেষ্ট ফ্রেশ, নাম্বার প্লেট দেখে তো বুঝতেছেনই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ইন্টেরিয়রটা পাবেন খুবই দুর্দান্ত, একদমই ফ্রেশ, সবকিছু পাবেন নতুনের মতো। ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না, গিয়ার বক্সে হাত দেওয়া লাগবে না, সাসপেনশনে হাত দেওয়া লাগবে না। রেডি টু ড্রাইভ একটা গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। দেখেন রংটা এখন পর্যন্ত অরিজিনাল রংটা কিন্তু আপনি পাচ্ছেন, ইভেন কি ফিটিংসটা অরিজিনাল আছে, প্রত্যেকটা জয়েন্ট অরিজিনাল আছে। ফ্রন্টে মার্সেলা দেখেন সুপার ফ্রেশ আছে। মডেলটা 13, রেজিস্ট্রেশন 18, পেপার 26-26 আপডেট, দাম পড়বে মাত্র 17,50,000 টাকা। এক্সিও নাকি এলিয়ন গাড়ি, কোন গাড়িটি নিবেন আপনার বাড়ি পছন্দ করে নিন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত তথ্য জেনে নিন।